আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক দিন অপেক্ষা করার পরে অবশেষে চলে আসলাম যে এখানে দেখতে পাচ্ছেন ভারতের Howrah স্টেশন। Howrah স্টেশন একটু পরে Bangalore এর উদ্দেশ্যে রওনা দিব। যে অপেক্ষায় আছি প্ল্যাটফর্মের ভিতরে। এখানে টিকিট, প্রথমে টিকিট কাটা কাটলাম, তারপরে অপেক্ষা করতেছি। আমাদের যে ট্রেনটা এখনও আসেনি, আপনার প্রায় এগারোটার দিকে আসবে। ট্রেনটার অপেক্ষা করতেছি। এখানে বহু মানুষ, এখানে সবসময়ের জন্য হাজার হাজার মানুষ এখানে অপেক্ষা করে ট্রেনের জন্য। এই যে দেখেন বহু মানুষ আসতেছে এবং যাচ্ছে। এটা হচ্ছে একবারে কলকাতার দূরপাল্লা ট্রেনগুলো এখান থেকে ছাড়ে, একেবারে স্টেশনের এটা একেবারে শেষ প্রান্ত। এখান থেকে দূরপাল্লা ট্রেনগুলো ওইখানে যায়। আমাদের এখান থেকে যে পোর্ট দিয়ে আমরা অবশ্য পার হয়েছি, এটা হচ্ছে ভোমরা ঘোজাডাঙ্গা পোর্ট দিয়ে আমরা পার হয়েছিলাম। হওয়ার পরে এটা হচ্ছে ওখান থেকে ট্যাক্সি যোগে গিয়েছিলাম। এখানে যে স্টপ লেখা, এখানে হচ্ছে এখান থেকে শুরু, এর স্টেশন নাই, এখান থেকে শুরু একবারে Bangalore পর্যন্ত স্টেশন। এই স্টেশন এখান এইখান থেকে দূরপাল্লা ট্রেনগুলো এখান থেকে ছাড়ে। অনেক অপেক্ষা করার পরে অবশেষে ট্রেনে উঠে পড়লাম। আমাদের ট্রেনটি আসলো এবং সিট নিয়ে বসে পড়লাম। বসার পরে এখানে একটা সিটে একজন করে, এটা রিজার্ভেশন টিকিট আগের থেকে কাটা লাগে, না হলে পরে টিকিট পাওয়া যায় না। যে অনেকেই ঘুরতেছে, অনেকের কিন্তু টিকিট নাই। তারপরে আমরা চলে আসলাম, এই যে এটা হচ্ছে এটিএম এস এম বিটি স্টেশন। এটা হচ্ছে Howrah স্টেশনের মতো একবারে শেষ প্রান্ত স্টেশন। এই ওর পাশে আর কোনো স্টেশন নাই। এস এম বিটির ওপারে Bangalore এর শেষ প্রান্ত একবার, এখানে আর কোনো স্টেশন নাই। এখানে একবার শেষ প্রান্ত, Howrah র মতো এরকম শেষ প্রান্ত। এরপর স্টেশন নাই। এখান থেকে আমাদের যেতে হবে সাইবাবা হসপিটালের উদ্দেশ্যে, যেটা আমাদের উদ্দেশ্য ছিল যে সাইবাবা হসপিটালে যাব, ওখানে আমার ট্রিটমেন্টের জন্য আর কি, আমার এক মেয়ের ট্রিটমেন্টের জন্য ওখানে যাওয়ার বহুদিন ইচ্ছা ছিল, কিন্তু বহু কষ্টের পরে আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়ায় এই যে এস এম বিটি স্টেশন, এই যে চলে আসলাম। এটা হচ্ছে যাওয়ার পথে, মানে যাওয়ার পথে এটা হচ্ছে হাতের বড় একটা যে শপিং মল Bangalore. এরপরে চলে আসবে আপনার সাইবাবা Hospital. সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিছি আমার মেয়ের জন্য। ওখানে চিকিৎসা অনেক কম মূল্যে হয় এবং খুব উন্নত চিকিৎসা হয় এখানে। এই যে মার্কেটের এপাশে হচ্ছে মেট্রো রেল, উপরে যে মেট্রো রেলগুলো, এখান থেকে মেট্রো রেলগুলো যাচ্ছে। এই হচ্ছে আমার সেই সাইবাবা Hospital, যার উদ্দেশ্যে এখান থেকে রওনা দিয়েছিলাম। বিশাল বড় অ্যাপার্টমেন্ট, খুব বড় অ্যাপার্টমেন্ট। এই যে দেখতে পাচ্ছেন হসপিটালগুলো বিভিন্ন সাইডের যে চিকিৎসা করে, বিভিন্ন সাইডের বিভিন্ন ধরনের চিকিৎসা এক ইয়ে আছে, রুম আছে, এক রুমে একরকম চিকিৎসা করে। তারপরে হচ্ছে যে পাশে আছে যে এই যে বৈদ্য Hospital, এটা সাইবাবা হসপিটালের পাশেই Bangalore. এটা হচ্ছে বৈদি Hospital. এখানে ট্রিটমেন্ট আপনার আধা সরকারি মতো, এটা আধা সরকারি। আর ওটা সাইবাবা Hospital হচ্ছে ফুল সরকারি, ওটা হচ্ছে কম খরচ, সবচেয়ে কম খরচে ওখানে চিকিৎসা করে।